আমি একটু নতুন সংসার করছি তো, তো সংসারের জিনিসপত্র গোছাতে হবে, এই জন্য আর কি আসছি এখানে। তো সংসারে কি কি লাগে আমার আসলে অভিজ্ঞতাও কম, নতুন সংসার করতেছি। তো আপনারা একটু যদি কোনো কম পড়ে আমি এখান থেকে নিয়ে নিয়ে সংসারের জিনিসপত্র সাজাবো, যদি কম পড়ে আপনারা একটু কমেন্ট করে দেবেন। আর কাকা তো আছে, কাকা একটু হেল্প করবে আমাকে কি কি লাগে। তো কি নেওয়া যায় সংসারে খাওয়া দাওয়ার জন্য? প্রথমে হাঁড়ি পাতিল দরকার, একটা কড়াই দরকার, যেটাকে বগুড়ার ভাষায় বলা হয় নয়রা। হ্যাঁ, একটা নয়রা রাখলাম, আপাতত একটাই নেই। একটা ভাতের পাতিল, ভাতের পাল্লে। তারপরে আর কি নেওয়া যায়? এই যে বালতি, বালতি ছাড়া হয় না, বালতি লাগে, বালতি, চুলা। কাকা ডবল চুলা নাই? না না না, মানে একসাথে দুটো ডবল নাই। কি করবো এখন, ডবল চুলা হলে মনে করেন যে একসাথে ভাত তরকারি রান্না করা গেল নি, এখন সময় নিয়ে করা লাগবে, কিছু করার নাই। কড়াই নিবার গেলে আবার ভাজনি লাগে, তো ভাজনি আর কড়াই কিন্তু সাইজে হচ্ছে না, মানে হচ্ছে না, সাইজে বেসাইজ হচ্ছে আর কি। আচ্ছা, এরপরে লাগে হচ্ছে ডাবু। এই ডাবু আর বালতিও কিন্তু সাইজে মিলিচ্ছে না, প্রায় একই সমান হয়ে গেছে, হচ্ছে না। সংসার সাজাচ্ছি, কিছু করা লাগবে। এটা মনে হয় পিঠা ভাজা না? পিঠা ভাজা, পিঠা ভাজাও লাগে, কখন পিঠে টিঠে খাওয়া লাগে ঠিক নাই। বটি, সংসার ভালোই হবে মনে হচ্ছে। ঢেকি, ভাই ঢেকি তো নেওয়ার ইচ্ছা হচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে কি, আজকালকার বইয়েরা ঢেকি পার দিবে চায় না, এটা নিয়ে আরো গন্ডগোল হবি। থাক, ঢেকি না নেই, চাউল চাউল আটা করে নিয়ে আসবো মেশিনের থেকে, ভেঙে নিয়ে আসবো। কি কোন কাকা? কুলো, কাকা এই কুলোও মনে করেন যে আজকাল ঝাড়বের চায় না, বুঝছেন? একবার ফরফিট করে না দিলে হয় না আজকালকার বয়ে গেল। তো কাকা যখন দিচ্ছে কুলোটার থুই,
গরম লাগলে পেছন
এই যে এটা ভালো জিনিস দিছে, কারণ এখন লোডশেডিং হয়, গরমের মধ্যে আরো বেশি হয়। এটা বেসন, মানে বগুড়ার ভাষায় কয় বেসন, এমনিতেই হাত পাখা নিলাম আর কি। আপনারা কিন্তু কমেন্ট করেন কি কি বাদ পড়িচ্ছে সেটা, বুঝছেন? এটা এটা কি করে কয়, এটা কি করে কয় রিমন, এটা কি কয়? এটা কয় হচ্ছে মাটি খোড়া, মাটি খোড়া না? হ্যাঁ, এটা হলো বগুড়া ভাষায় কয় মাটি খোড়া।
মানে পানি তুলে গাওয়ার দেওয়া লাগে, ঠান্ডা লাগে, ঠান্ডা হয়ে যাবে।
মানে এটা দিয়ে কি পানি ঠান্ডা হবে না গরম হবে?
পানি তুলে দেওয়া লাগে, তুলে গাঁত দেওয়া লাগে।
না, গরমের মধ্যে জিনিস নেওয়া যাবে না, বাপরে করছেন কি? এখন আমার ঠান্ডা পানি দরকার। সংসারের জিনিস মোটামুটি ভালোই হচ্ছে। এই জিনিসটা রুটি বলা, এটা কয় হচ্ছে কি পিড়ে, কিন্তু পীরের আবার ঠ্যাং ভাঙ্গা, পীরের ঠ্যাং ভাঙ্গা, এটা নিয়ে গেলে মনে করেন যে আমার ঠ্যাংও ভাঙার সম্ভাবনা আছে, এটা নেওয়া যাচ্ছে না। এ বাউলি পাচ্ছি, বাউলি, এটা কয় বাউলি, বুঝছেন? ওরে বাবা, বাউলি, হ্যাঁ বেরি বা বাউলি, এটা নেওয়া যায়, এটা দরকার আছে, এটা নিলাম। নতুন সংসার তো অনেক কিছুই বুঝতে পারছি না, কি লেমো কি লেমো না। এই যে খোড়া তো লাগে, তরকারি তোলা খোড়া লাগবে, খোড়া নিলাম। গামলা দেখিচ্ছি না কাকা, গামলা কুটি, গামলা নাই। স্বাস্থ্য পিঠা বানানে বুঝলাম, এই দুটো গামলা নাই, গামলা গামলা দেখেন তো। আপনারা কিন্তু কমেন্ট করে জানান যে কি কি বাদ পড়লো এটি।
ফার্স্ট নেন, ফার্স্ট।
এটা সাসপেন, এগুলো গামলা নয় তো। আচ্ছা ঠিক আছে, সাসপেনই নিয়ে গেলাম, গামলা যেহেতু কাকার কাছে নাই। না ঢেকি নিয়ে যাচ্ছি না, কারণ ঢেকি নিলে আপনার হচ্ছে আজকালকার বইরা ঢেকি পার দিবার চায় না, এটা নিয়ে লাভ নাই আসলে। এটা পরে থাকবি, টাকা নষ্ট, খরচপাতি বেড়ে গেছে এখন, সবকিছুর দাম বেশি, অজগবি আর জিনিস নিয়ে লাভ নাই। তো মোটা চামচ চামচ নিছি কি
হ্যাঁ,
ডাবু নিছি, ডাবু নিছি, ডাবু নিছি, ডাবু নিছি। এখন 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 বেসন নিছি, বেসন নিছি।
বেসন নেন, বেসন নেন।
তা মোটামুটি মনে করেন যে সংসার এই দিয়ে এখন ও আন দিলাম বাড়লাম, কিন্তু খাইলাম কাত করে দুটো প্লেট, আর কি থাকলো?
বাটি
বাটি এটা লিচি দুটো থাক, সমস্যা নেই। তরকারি আর ঝোল, একটা পুরপুরি, একটা ভর্তা। এখন কথা হচ্ছে কি, কই গেল কথা হচ্ছে কি যে হলো সংসার সাজাবার গেলে অনেক কিছুই লাগে, মেলা কিছুই এটি নেওয়ার চেষ্টা করছি, এই কাকা এই কাকা হেল্প করছে, কিন্তু আর বেশি কিছু নাই এটি মনে করেন। হ্যাঁ কলস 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 কলস, একটা কলসি পাওয়া গেছে, কলসি। যাক, সংসার মোটামুটি শুরু করা যাবে, বোঝা গেল, আর কোনো সমস্যা নাই। আহ আপনারা যারা সংসার শুরু করবেন নতুন করে, তারাও কিন্তু এই জিনিসগুলো দেখে আর অভিজ্ঞতা নিতে পারেন, সামনে ভবিষ্যতে এগুলো এই জিনিসগুলো লাগবে। তবে এই যে ঢেকি কিন্তু আমি আবার করছি, লিবের ধরেও লেইনি, কারণ এই ঢেকিত করে আজকালকার বইয়েরা পিসপের চায় না। কাকা এই বেলুনের পাও নাই, এর বাড়িতে নিয়ে গেলে আমার পাও থাকবি না, এ এ কাম করা যাবি না।
হ্যাঁ, এটা ঠিক কথা।
মুখোশ নেবেন না, মুখোশ মুখোশ
না মুখোশ কি করবো, এমনি মানুষ আজকাল খেপে গেলে যে চেহারা হয়, মুখোশের দরকার আছে কি?
একটা জিনিস বাদ পড়ে গেছে ভাই, সেটা হলো ওই যে আপনার বন্দা, আমার Bogura র বন্দা।
ও হো নাই, বন্দা নাই।
না, বন্ধ নেই।
হ্যাঁ ঝাড়া মানুষ ঝাড়া ফিরবার যাবি কাজ কি দিয়ে?
আহা, আচ্ছা এখন ওটার ব্যবস্থা করা লাগবে এখন, যাই হোক কি কর্ম আর। যাই হোক, সংসার মোটামুটি সাজানোর জন্য আহ এগুলোই যথেষ্ট।
শ্বশুর বাড়ির পক্ষ থেকে হয়তো বা কোনো
বাকি যা যা আছে আপনারা কমেন্ট করে জানান। কুটি গেল আমার ক্যামেরা কুটি। আর ওই যে কলই তো এই যে আরেকজন বাড়াছে পরামর্শদাতা, শ্বশুর বাড়ির থেকে বাকি জিনিসগুলো
আসসালামু আলাইকুম। আমি আজকে গালু ভাইয়ের সাথে হঠাৎ করে দেখা দেখি গালু ভাই সংসার, যেহেতু বিয়ে শাদী করবো এই যে দরকার, ভিডিওটা আমার জন্য আসলে দরকার, খুব দরকার।
হ্যাঁ এটা ডেস্ক পারলে নিছি। হ্যাঁ, যেহেতু বিয়ে করবি এই যে পাশি, এই জিনিসগুলো কিন্তু মোটামুটি দরকার আছে, কিন্তু আহ, কিছু জিনিস একটু কমতি আছে, যেরকম চুলোটা ডবল হলে ভালো হলো নি, এরাত ভাত এরাত তরকারি, এখন এটা এক এক করে আনতে লাগবে, সময়টা বেশি লাগবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই। জি জি, হ্যাঁ সবাই কম কম সময়ের মধ্যে হয়ে যেত। হ্যাঁ।
এ হলো মোটামুটি কথা। যারা সংসার করবেন এই থেকে একটা অভিজ্ঞতা নেন, বুঝছেন? আর বেশি বেশি শেয়ার করা লাগবে এই কারণে, যারা নতুন বিয়ে করবি রবেন মন্ডলের মতো, তারা জানি হচ্ছে এদের থেকে একটা অভিজ্ঞতা পায়। ওকে, ধন্যবাদ কাকা, প্যাকেট করেন।